শুভ সকাল বন্ধুরা, টুনির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মুষলধারে বৃষ্টি পড়ছে। আসলে গতকাল রাত থেকে বৃষ্টি একটু একটু হচ্ছিল, কিন্তু ভোরবেলায় বৃষ্টি যেন তাদের নিজের রূপ দেখাতে শুরু করেছে। তাই সকালবেলায় সকালের জলখাবার বানিয়ে সবার জন্য তারপরে স্নান সেরে চলে আসলাম ছাদ বাগানে, কারণ ঠাকুরকে নিবেদন না দিলে মনটা শান্তি পায় না। এখন যদিও একটু বৃষ্টি টিপটাপ টুপটুপ রিমঝিম পড়ছে, তাতে আমার ছাদ বাগানটা আমার কাছে যেন স্বর্গ মনে হচ্ছে। ফুল তুলে আগে ঠাকুরের চরণে নিবেদন দেব, তাই এখন ফুলগুলো তুলে নিয়ে দেখতে থাকো। আর এই যে এটা হচ্ছে আমার বৃন্দাবন, সবাই জানো বৃন্দাবন বাগান। বৃন্দাবন বাগান থেকে দুটো তুলসী পাতা তুলে নিলাম। আর গাছে যা ফুল ফুটেছে না, অনেক ফুল ফুটেছে। গতকাল ছাদ বাগানটা তোমাদের কাছে দেখাতে পারিনি, এসেছিলাম কিন্তু দেখাতে পারিনি। আজকে ছাদ বাগানটা পুরো তোমাদের ঘুরে দেখাচ্ছি। এখানে অনেক বেল ফুলও ফুটেছে, তা দুটো বেল ফুল তুলে নেব। মানে এখন এই রিমঝিম বৃষ্টিতে না বেল ফুল, তারপর আমার মাধবীলতা গাছে কি সুন্দর মানে ঝাঁকিয়ে ফুল এসেছে। দেখতে থাকো, আমার ছাদ বাগানটাও দেখাবো। আমিও কটা ফুল তুলে নিয়ে আগে ঠাকুরকে নিবেদন দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় রাম গোপাল গোবিন্দ, সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো। ঠাকুরের চরণে নিবেদন করে বানিয়ে ফেললাম এক কাপ গরম গরম চা। বৃষ্টির দিনে এক কাপ চা যেন আলাদা প্রশান্তি দেয়। চা খেয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। আজকে যা বৃষ্টি পড়ছে, ভাবছি একটু অন্যরকম স্পেশাল কিছু বানাবো। বৃষ্টির দিনে খেলে মনও ভালো থাকবে, আমাদের শরীরও ভালো থাকবে, দুটোই ভালো থাকবে, সেরকম রেসিপি বানাবো। এই দেখো, সকালে টিফিন করেছি হচ্ছে ঘুগনি আর হচ্ছে পরোটা, আর সঙ্গে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি, লেবু ঘুগনির মধ্যে দিয়ে সবাই মিশিয়ে মিশিয়ে খাবে, তাই না? বৃষ্টির দিনে বেশ মজাদারি খাবার দাবার আজকে তৈরি করব। তাই চলে আসলাম রান্নাঘরে। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। বানাবো হচ্ছে কুমড়ো পাতায় ভেটকি মাছের পাতুরি। তা প্রথমে কি করেছি, এটা আদা জিরা বাটা আছে এটা, আর শিলনোড়াতে আমি সর্ষে বাটা বেটে নিয়েছি। এখন পোস্তর মধ্যে আদা দিয়েছি, রসুন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে পোস্তগুলোকে বেটে নেব। তা পোস্ত বাটা হয়ে গেছে, এই দেখো সর্ষে বাটা পোস্ত বাটা হয়ে গেছে। এখন আদা জিরা বাটাটা এখানে দেব। প্রথমে আমি মাছটাকে কি করেছি জানো তো, মাছটাকে অল্প লবণ আর লেবু দিয়ে ভালো করে মেখে এই 20 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এখন মাছটাকে উঠিয়ে নিয়ে ওই পোস্ত বাটা, সর্ষে বাটা আর আদা জিরে বাটা মধ্যে দিয়ে এখন দেব কাঁচা সর্ষের তেল আর লবণ, আরো অল্প একটু লবণ দিয়ে দেবো। আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মাখাবো। এপিট ওপিট করে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়ে অন্তত তোমার 10-15 মিনিট তো রেখে দিতেই হবে। এই যে মাছটাকে দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটু সর্ষে পোস্তটা বেশি লাগবে, যেহেতু পাতার মধ্যে তো দেবো আর ঝোল টোল তো থাকবে না, তার জন্য মশলাটা যেন একটু গ্রেভিটা থাকে, সেজন্য সর্ষে পোস্তটা বেশি নেব। আর যারা কাঁচা লঙ্কা ঝাল খেতে পছন্দ করো তারা গোটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবে। আর এই দেখো, আগের দিন কুমড়ো শাক তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল, সেই কুমড়ো শাকের অনেক বড় বড় পাতা দেখেছি, সেই জন্য আমি শাকটাকে আলাদা করে বেছে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে জল গরম করে নিয়েছি। জলটা বেশি ফুটাতে হবে না, আধা গরম করে নেব। তার মধ্যে কুমড়ো পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে তাতে কি হবে, কুমড়ো পাতাগুলো পরিষ্কারও হয়ে যাবে যদি কোনো জীবাণু থাকে, আর কুমড়ো পাতাগুলো একটু নরম হয়ে যাবে, তাতে মাছ দিয়ে মুড়তে সুবিধা হবে। এই যে একটা করে মাছ দিয়ে দুটো করে পাতা নিয়েছি, তাতে পাতাগুলো তো বড় বড়, তাই দড়ি দিয়ে আর বাঁধতে হয়নি আমার, এরকম মুড়ে দিয়েছি, হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে পাতাগুলো দিয়ে দেবো। পাতাগুলো দেওয়া হয়ে গেছে। এইবার ওপর থেকে সরষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে আরেকটা পাতা দেবো, চারটে করে পাতা দেওয়া যাবে, বেশি আবার একসাথে লাগিয়ে লাগিয়ে দিও না, কড়াই বুঝে পাতা দেবে।
চারটে করে মাছের পাতা দিলাম, মাছ দিয়ে ঢাকা দিয়ে দেবে, তাহলে সিদ্ধ হয়ে যাবে আর ওপরে এরকম লাল লাল হয়ে আসবে। তারপর আস্তে আস্তে করে মাছটাকে উল্টে দেবে, দু পিঠ উল্টে উল্টে ভালো করে লাল লাল করে ভাজবে। যখন লাল লাল হয়ে আসবে তখনই বুঝতে পারবে যে মাছ আমার পুরো রান্না কমপ্লিট। কুমড়ো পাতায় মাছের পাতুরি খেতে যে ভালো লাগে না, দেখবে বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে কিংবা কোনো অকেশন হয়, যদি এটা বানাও তাহলে ওরা তো অবশ্যই খেয়ে তোমাকে প্রশংসা করবে, সঙ্গে বলেও যাবে যে আরেকদিন আসলে কিন্তু এরকম রান্না করেও খাওয়াতে হবে, বুঝেছো? এই প্রশংসা সব পাওয়ার জন্য কিন্তু আমার রেসিপিটা অবশ্যই তোমাদের পুরো দেখতে হবে। অনেকদিন পর আমি তোমাদের সাথে এই আমার নিজস্ব রেসিপি শেয়ার করলাম। তোমরা অবশ্যই রান্না করবে এবং কমেন্ট করে জানাবে কিরকম হলো তোমাদের এই রেসিপিটা। দেখো মোটামুটি আমার রান্না হয়ে এসছে, আর এই চারটে বাকি আছে। আর এই দেখো চারটে হয়ে গেছে, এখন এই দেখো আর চারটে হয়ে গেল। বেশ অনেকটাই মশলা দিয়েছি। এই কুমড়ো পাতা শুদ্ধ অনেকে খেতে পারে, পাতা শুদ্ধ অনেকে খায়, আবার অনেকে পাতাটা খেতে চায় না। যারা খেতে চায় না চায় না, কিন্তু পাতা দিয়েও ডলে ডলে মেখে মেখে ভাত খাবে, খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে তো আজকে আমরা দুপুরবেলায় খাবো, বৃষ্টির দিনে গরম ভাতের সাথে কুমড়ো পাতায় পাতুরি এক কথায় পরিপূর্ণ আহার, মানে দুপুরবেলাটা আমাদের জমে যাবে। যাই হোক, ব্লগটা আর বেশি বাড়াবো না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার এই ঘরোয়া ব্লগগুলি তোমাদের যদি একটু ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই দেখো ভাত প্রায় হয়ে এসছে বলো। আর এই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবে। সবাই সুস্থ থেকো।